লজ্জার একেবারে চরম সীমায় অবস্থান করছে দুর্বার রাজশাহী। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটা 2 দিন আগের ছবি। খেলোয়াড়রা চেক পেয়েছিল যাতে তারা খেলতে পারে। ওদিন তারা ম্যাচ বয়কট করেছিল। চেক দিয়ে আশ্বস্ত করায় তারা খেলতে যান এবং ম্যাচটি জয় করে নেন। তারপর প্রেস কনফারেন্সে তাসকিন বলেছিলেন যাতে চেকটি বাউন্স না হয়। আজ শোনা গেল চেক এটিও বাউন্স হয়ে গিয়েছে। তার মানে এ দাঁড়ালো যে খেলোয়াড়রা এখনও এক টাকাও পাননি। রাজশাহীর মালিক পক্ষ তাদেরকে এক টাকাও দেননি আশ্বস্ত করার পরেও। এই পেমেন্ট ইস্যু নিয়ে বিদেশি প্লেয়াররা এক ম্যাচ বয়কট করেছিল। তারপর গতকালকে দুইজন খেলোয়াড় খেলতে গিয়েছিল। সব কিছু ঠিক থাকলে দুর্বার রাজশাহী প্লে অফও খেলবে, কিন্তু তাদেরকে নিয়ে যে রং তামাশা করছে তাদের মালিক পক্ষ, তা একেবারে মানা যায় না। বিশ্বে বিপিএল যতটুকু না রং ছড়াচ্ছে, তার থেকে বেশি দুর্বার রাজশাহী রং ছড়াচ্ছে বিশ্বের মাধ্যমে। পেমেন্ট ইস্যু নিয়ে বড় বড় গণমাধ্যম এটি নিউজ করেছে, তা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটি লজ্জার বিষয় বটে। দুর্বার রাজশাহীর খেলোয়াড়রা সামনের ম্যাচ কি খেলবে তা সময়ে বলে দিবে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারেন।